লক্ষ্মীপুরের দালাল বাজারে নোংরা পরিবেশে তৈরি হচ্ছে দধি ও মিষ্টি। Birchattola TV। লক্ষ্মীপুরের দালাল বাজারে ভারত থেকে আমদানিকৃত কেমিক্যাল স্কিমড সলিডস মিল্ক পাউডার দিয়ে তৈরি হচ্ছে দই ও মিষ্টি। দালাল বাজারের আল মদিনা হোটেলের দধি ভাণ্ডার ও মিষ্টান্ন কারখানায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে বিভিন্ন প্রকারের মিষ্টি ও দই। কারখানার পরিবেশ ও শ্রমিকরাও অস্বাস্থ্যকর। এলাকাবাসীর অভিযোগ, দই এবং মিষ্টি তৈয়ারিতে ব্যবহার করা হচ্ছে ভারত থেকে আমদানিকৃত কেমিক্যাল স্কিমড সলিডস মিল্ক পাউডার। বস্তায় থাকে ২৫ কেজি, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নোংরা পরিবেশে এসব মিষ্টি জাতীয় খাবার তৈরি হলেও স্থানীয় প্রশাসনের নেই কোনো নজরদারি। তাই এ দোকানের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন ক্রেতারা। বাজার ইউনিয়নের পশ্চিম নন্দনপুর গ্রামে দীর্ঘদিন ধরে মিষ্টি ও দধি তৈরি ও দালাল বাজার আল মদিনা হোটেলে বিক্রি করে আসছে দধি ভাণ্ডার ও মিষ্টান্ন। সেখানে সরকারের অনুমোদন ছাড়াই গোপনে গড়ে তোলা হয়েছে দই, ঘি ও মিষ্টির কারখানা। অনুসন্ধানে জানা গেছে, অনুমোদনহীন ওই কারখানায় কর্মরত শ্রমিকরা খালি গায়ে, অপরিষ্কার ও স্যাঁতসেঁতে দুর্গন্ধময় স্থানে তৈরি করছে দই ও মিষ্টি। ১৬ ফেব্রুয়ারি রবিবার দুপুরে পশ্চিম নন্দনপুর আল মদিনা দধি ও মিষ্টান্ন ভাণ্ডারের কারখানায় গিয়ে দেখা যায়, একজন শ্রমিক গেটের বাহিরে দাঁড়িয়ে আছে। ভিতরে গিয়ে দেখা যায় ৩ থেকে ৪ জন দই মিষ্টি তৈয়ারি করছে। দই মিষ্টি তৈয়ারিতে ভারত থেকে আমদানিকৃত কেমিক্যাল স্কিমড সলিডস মিল্ক পাউডার ব্যবহার করে দই মিষ্টি তৈরি করা হচ্ছে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বহু আগে প্রস্তুতকৃত দুধের পসরা মাছির দখলে। অপর পাশে খোলা ঘরে তৈরি করা ছানার ঘি ও মাওয়া উন্মুক্তভাবে ছড়িয়ে রাখা হয়েছে। গন্ধযুক্ত ড্রামে মজুত করা ছানা ও দুধে মাছির ভনভনানি। কারখানায় কর্মরত শ্রমিক কারিগরদের পরনে নেই অ্যাপ্রন, হাতে নেই হ্যান্ড গ্লোভস, মাস্ক ও হেডকেয়ার। এ ব্যাপারে লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা বলেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ভারত থেকে আমদানিকৃত কেমিক্যাল স্কিমড সলিডস মিল্ক পাউডার দিয়ে দই মিষ্টি তৈয়ারির কথা অস্বীকার করে দালাল বাজার আল মদিনা হোটেল মালিক সাখাওয়াত হোসেন বলেন, ২৫ কেজি স্কিমড সলিডস মিল্ক পাউডার দুধ কিনা আমার জানা নেই। তবে কোম্পানিরা প্রতি বস্তা ১১,০০০ টাকা নেয়। কারখানা দিতে কাগজপত্র লাগে, এটা আমার জানা নেই। তবে সকল কাগজপত্র নিয়ে কাজ করব।